মাংস সব রেডি করতেছিলাম, প্যাকেট করতেছিলাম।
এখানে আলুটাই করে নিয়েছি, আর এই যে চিজ আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা কুচি করে নিয়েছি।
তো এক আত্মীয় আসছে, এসে সে জিজ্ঞাসা করছে কারে কারে দিবি, সিলেক্ট করছস, মানে কারে কারে যে দিব আমি এগুলা, কোন কোন গরিব মানুষকে।
আর এখানে শুকনো মরিচ, এটা হচ্ছে কাঁচামরিচ পেকে গিয়েছিল, সেগুলো শুকিয়েছি, সেই মরিচ গুঁড়ো করে নিলাম তেলে।
আমি বললাম হ। তো সে একজনের নাম বললো, তো সেই নাম বললাম দিছি। হ্যাঁ, আপনারা বলি শোনো, তো সেই সে যে নাম বলছে সেই নাম বলার কিন্তু দিছি, কিন্তু তার কথা হচ্ছে মানে সে যারে দিত বলবে, হ্যাঁ, তার সাথে যার যার ভালো সম্পর্ক, গরিব মানুষ, তারে দিলে তারে আরো ভালো জানবে, হ্যাঁ তোমার কারণে এটা পাইছি।
এক এক করে সব দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব।
তো এটা কেন করলাম না, হ্যাঁ কেন আমি যারে যারে আমার কাছে মনে হয়েছে গরিব অসহায় তারে কেন দিলাম, হ্যাঁ এই প্রথম সমস্যা আমার সে তারা শুরু করছে এই বিষয়ে, হ্যাঁ আমি কেন নিজের থেকে করলাম না, হ্যাঁ তারা যারে বলতো তারা দিত, তো তার যারে ভালো লাগবে তারে দিব কেন ভাই, যে অসহায় তারে তো দিতে হবে, তাই না?
তারপরে একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর লবণ স্বাদ মতো। এখন মেশ করে নিচ্ছি।
এই টাকাটা তো আপনারা দিয়েছেন, সেখানে আমার কিছু টাকা ছিল, এর মানে তো এই না যে আমার যারে যারে ভালো লাগবে বা যে আমার সাথে ভালো ব্যবহার করে তারে আমি যাই দিব, তাই না?
এটা হচ্ছে পটেটো বল বানাচ্ছি মেয়ের জন্য, একটা নিজের অনুযায়ী একটা নাস্তা তৈরি করছি।
তো এই কারণে আমার এই কারণে ভালো লাগে না। আরো অনেক কারণ আছে, সেগুলো হচ্ছে পার্সোনাল, সেগুলো বললাম না। এটা হচ্ছে আপনাদের সাথে জড়িত সেজন্য এটা বললাম আর কি, হ্যাঁ, যেহেতু আপনাদের সাথে জড়িত আছে, এই হচ্ছে ঘটনা।
মেয়ে খেতে চাইলো। মেয়েটা আমার অসুস্থ, ছোট মেয়েটা, সবাই দোয়া করবেন।
তো আত্মীয় স্বজন আসেনি এটা তো আমি বলি নাই, আমি বললাম যে আমার খালা আসছিল, ওই খালা সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করে। আর হুজুরের আম্মুর কথা তো আমি আগেই বলছিলাম যে হুজুরের আম্মু আসছে।
এই যে সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন চুলায় দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। এখানে হলো ব্রেড গাম হাতে বানিয়েছি, আমার ছিল না, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি পটেটো বলটা বানিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি। ডিম গুলে নিয়েছি, এখন ডিমের ভিতরে চুবিয়ে তারপরে আমি ব্রেড গামের উপরে দিলাম। বিসমিল্লাহ। এভাবে করে আমি সব ভেজে নেব। আমি যেভাবে করলাম সেটা শেয়ার করলাম আপনাদের কাছে।
হুম? বল। চিকন বল। শোনা।